সবাই কেমন আছেন? আমি মোহাম্মদ হাবিবুর রহমান, আমার প্রতিষ্ঠানের নাম হলো দরবার এগ্রো, আমাদের জেলা হলো দিনাজপুর। আসলে আমি প্রথম এখানে এসেছি হলো কৃষক হয়ে। কৃষক হওয়ার পরে যখন ভালো কৃষক হইলাম, এটার পিছনেও একটা রহস্য আছে। প্রথম অনেক লুজারে ছিলাম। প্রথম এগ্রোয়ানে ট্রেনিং করার পরে আমি এখান থেকে যাওয়ার পরে প্রায় আড়াইশো শতক শশা লাগাইছিলাম। শশা লাগানোর পরে ওখান থেকে প্রায় খরচ হয়েছে আমার পাঁচ লক্ষ টাকা, শেষে বিক্রি হয়েছে প্রায় একুশ লক্ষ টাকার মতো। সেই কৃষক থেকে পরে ডিলার হলাম। ডিলার করতে করতে সামনে আবার আল্লাহ এগ্রোয়ান পার্টনার হিসেবে আমাকে ওখানে দায়িত্ব দিয়েছে।
কতদিন যাবত আছেন? কত টাকার প্ল্যানিং এই বছর?
এবছর প্রায় এক কোটির কাছাকাছি সেল হয়ে গেছে প্রায়।
চমৎকার হয়ে গেছে চার মাসে
ইনশাল্লাহ সামনে আরো এক কোটি টাকা হওয়ার সম্ভাবনা আছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, মানে দুই কোটি টাকা।
সবাই দোয়া করবেন আমার জন্য।
ওকে।